চান্দা দিবি তুই আজকে এই মুহূর্তে এখন তুই আমার চান্দা দিবি 10 লাখ টাকা।
কে আমি কি অবৈধ ব্যবসা করি?
10 লাখ টাকা চান্দা দিবি। এনে অবৈধ আর ছয় বৈধ নাই, এনে তুই আমার 10 লাখ চান্দা দিবি। এনে ব্যবসা করবি তো আমার চান্দা দিতে হইব, ব্যবসা করবি না চান্দা দেওয়ান লাগবো না। আর যদি তুই ব্যবসা নাও করস, যদি আমি মনে মনে ধরে নিই তুই ব্যবসা করবি না, তাও তোর চান্দা দিতে হইব। এনে কি মনে করস আমারে? হ্যাঁ, তুই কি মনে করস? তোর দোকানপাট সব ভাঙ গেলাম, সব ভাঙ গেলাম, সব ভাঙ গেলাম তোর দোকানপাট। তুই চিনোস আমারে? হ্যাঁ বেটা চিনোস? এই মাইয়া, তোর কত বড় সাহস, তুই আমার চিনোস? হ্যাঁ, এক ঘন্টা না সারাদিন বসে থাকুম, রাত দিন 24 ঘন্টা বসে থাকুম, 3 মাস বেরোম, 6 মাস বসে থাকুম, 1 বছর বসে থাকুম, কোনো কথা বলবি না। তোর দোকানে এসে বসি, এটা তোর কপালের ভাগ্য। আমি যে হেনে পাড়া দেই, এ হেনে চোর বাটপাট স্যাচোর কিচ্ছু আমি।
সমস্যা কি? বেয়াদবি করতেছেন কেন?
এই মাইয়া চিনো আমারে? একটা কথা বলবা একবারে পেটের ভিতরে পাড়া দেয় সব গেলা বলো। বসো। তোর সমস্যা আছে? হ্যাঁ, তোর মাইয়ার গায়ে হাত দিছি, তোর মাইয়ার চুমা দিছি?
আপনারা ম্যাডাম আর কিছু লাগবে?
না আঙ্কেল, কিছু লাগলে আমরা চাই নিব।
কফি ভালো হয়েছে তো?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
ধন্যবাদ।
আসো এখানে বসে একটু সময় কাটাই।
বসো।
এ একটু তোমরা ওই সাইডে যাও তো,
কেন আপনারা যান?
যাইতে বলছি, যাও তোমরা যাও ওইদিকে যাও, এখানে আমরা বসবো। উঠো,
আমরা তো এখানে আগেই বসি।
এটা কোন ধরনের ভদ্রতা?
উঠতে বলছি, উঠো, যাও যাও ওইদিকে যাও। আবার তাকা রয়েছে। বসো। ভালো লাগতেছে না জায়গাটা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আমার কাছে না খুব ভালো লাগে জায়গাটা, মাঝে মধ্যে আসলে মনে করো সময় কাটে এই জায়গায়, ভালো ভালো সময় কাটে এখানে। তারপরে বলো তোমার কি খবর?
কাস্টমার আইছে।
হ্যাঁ দেখ কি লাগবো, যা জিগা। শোন সুন্দর করে জিগাইস।
অনেকদিন পরে।
স্যার, চা খাইবেন না কফি খাইবেন?
তুমি যাও, আমি অর্ডার দিতেছি, যাও। ঠিক আছে যাও। তোমার হাত ধরতে না আমার খুব ভালো লাগে। কি খাবা বলো?
তুমি যেটা খাও।
খাবো তো সবই, এখন একটু গল্প করি, আগে একটু সময় কাটাই, নিরিবিলি আসছি।
দেখো না,
আর এগুলা ফালতু লোকজন তো থাকবেই, জানো না তোমার সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে, এই জন্য নিরিবিলি জায়গায় আসছি।
কোন সময় বয়ে রয়েছে, একজন আর একজন রাত ধরে কথা কয়, কাস্টমার বাইরে খাড়ায় রয়েছে।
যাও তো তুমি যাই দেখো।
সিটটা এরা খালি করলে তো কাস্টমারটি বইতে পারে।
এই এলাকায় সবাই আমার খুব ভয় পায়, খুব সম্মান করে, খুব ইজ্জত করে।
স্যার কি দিব?
আচ্ছা অর্ডার দিতেছি, আপনি যান, অর্ডার দিতেছি, যান যান।
স্যার কফি দেবো?
অর্ডার দিতেছি, যান না আপনি, বলছি তো দিতেছি।
কি কয় বাজান?
কয় অর্ডার দিতেছি যান, কি কমু ক,
এক ঘন্টা তো যাবত বইয়া রইছে। আমি আনি অর্ডারটা, তুমি অর্ডারটা নিতে পারো না।
যা।
স্যার এক ঘন্টা যাবত বসে আছেন, কিছু অর্ডার করতেছেন না।
এই মাইয়া, তোর কত বড় সাহস, তুই আমার চিনোস? হ্যাঁ, এক ঘন্টা না সারাদিন বসে থাকুম, রাত দিন 24 ঘন্টা বসে থাকুম, 3 মাস বেরোম, 6 মাস বসে থাকুম, 1 বছর বসে থাকুম, কোনো কথা বলবি না।
আপনি আমার মারলেন কেন?
আবার কথা কস, আপনার মারলেন কি লেগা? তুই আমার চিনোস আমি কে? জানতে যা যা।
এই আপনার সমস্যা কি? বেয়াদবি করতেছেন কেন?
এই মাইয়া চিনো আমারে? একটা কথা বলবা একবারে পেটের ভিতরে পাড়া দেয় সব গেলা বলো। বসো বসো কেন, বেয়াদব কোথাকার, বসো।
স্যার
দাঁড়ায় আছো কেন এখানে?
স্যার গায়ে হাত দিলেন কে?
ভদ্রভাবে বলতেছি, দোকানের ভিতরে যান।
কেন?
কেন কোনো উত্তর নাই, যান।
এই যে 2টা ঘন্টা হয়ে গেছে বৈশা, একজন একজনের হাত ধরেন, একজন একজনের গালে হাত দেন, একজন একজনের আরেক মানে কি বলবো আর কত জায়গায় হাত দিতেছেন।
ওই বেটা, তোর কি তোর সমস্যা আছে? হ্যাঁ, তোর মাইয়ার গায়ে হাত দিছি, তোর মাইয়ার চুমা দিছি, দিছি চুমা, ফাইজলামি করস।
আপনারা আপনারা উঠলে তো আর একটা কাস্টমার বসতে পারে এখানে।
এ বেটা, এনে তুই দোকান দিছিস, আমার জিগাইছিলি দোকান দিবি? হ্যাঁ, চান্দা দেস, দেশ চান্দা আমারে, আমার চান্দা দেস না। যেহেতু চান্দা দেস না, তুই মুরব্বী মানুষ, তোর আমি ভালোবাসি, তোর সম্মান করি, তোর দোকানে এসে বসি, এটা তোর কপালের ভাগ্য। আমি যে এখানে পাড়া দেই, এখানে চোর বাটপার স্যাচোর কিচ্ছু আসে না। আমি যেখানে পাড়া দিই বাঘে হরিণে এক ঘাটে পানি খায়। আমি যে তোর এই জায়গায় আইছি, তোর কপালের ভাগ্য। যা যা,
গায়ে হাত দেন না,
তোর মাইয়ের মতো তেরারে,
গায়ে হাত দিয়েন না।
যা যা।
কই যাবো? এই যে শোনেন,
দোকানে যাইতে কইছি তোরে, সিট খালি করবো মানে?
সিটটা খালি করেন, কিছু খাইবেন না, অর্ডার দিবেন না। আমি তো ব্যবসা নিয়ে বসি এখানে, আমার পেটে আমার রিজিকে কেন লাথি মারতেছেন আপনি?
দোকান করতে দিব না তোর। এই পাগল, তোর দোকান করতে দিব না, তোর দোকান করতে দিব না এই জায়গায়। তুই আমার চিনোস আমি কে? আমি নেতা, এই এলাকার নেতা বেটা।
আপনি তো আগে কোথাও দেখি নাই।
এই ভাই, এত কথা কস কি লিগা?
আপনারা চিনার কোনো দরকার নেই, বারবার মাইয়া মানুষ আপনার গায়ে হাত দিতেছেন কেন?
তুই কি মনে করস আমারে? হ্যাঁ, তুই কি মনে করস? তোর দোকানপাট সব ভাঙ গেলাম, সব ভাঙ গেলাম, সব ভাঙ গেলাম তোর দোকানপাট। তুই চিনোস আমারে? হ্যাঁ বেটা চিনোস? হ্যাঁ, গেইটা ধরে না এলাকার তো বাইক করে দিবি।
এলাকাটা কি আপনার বাপের?
বাপ বাপ করবি না বল, বাপ বাপ করস কি লিগা? এ বেটা বাপ বাপ করস কি লিগা? যদি একটা ফোন দেই না, তোর 14 গোষ্ঠী এই জায়গায় মনে করেন যে একবার ভাইরা লাগবে।
বাজান পুলিশের খবর দি।
চুপ।
এই বে, পুলিশে কি করবো আমারে? পুলিশ আমারে পকেটে থাকে, পকেটে পকেটে লয়ে ঘুরি পুলিশ। পুলিশ আমার দেখলে স্যালুট দেয়।
এই যে জোকারের মতো নাইচেন না।
কিসে? এই বেটা, কি এর জোকার জোকার করস বেটা, কি এর জোকার করস? আমার পরিচয় তো এখনো দেই নেই তোরা বেটা। পরিচয় যদি দেই বেটা, লুঙ্গি খুললা যাবো, লুঙ্গি খুললা ওয়েন্দা মনে কর সব ছেড় ছেড়ায় পড়ে যাবো গা।
আপনি কি জো বাইডেনের নাতি?
মুরব্বী কইতাছি, তুই আমার মনে কর আমার মেজাজ খারাপ করিস না।
হুম, কি
আমার মেজাজ যদি খারাপ করে এই জায়গায় কেয়ামত করে এলাম হচ্ছে, কেয়ামত ঘুরতে যাবো গা এই জায়গায়।
আমি ওই কেয়ামতটা একটু দেখতে চাই।
খালি গার্লফ্রেন্ড লগে দেখে রে কিছু কইতাছি না।
আপনার গার্লফ্রেন্ড থাক আর লাল ফ্রেন্ড থাক, আমিও ভদ্রভাবে আপনারা কইতাছি, আপনি আমার সন্তানের বয়সের, এই জন্য কিছু কইতাছি না, আপনি জান না।
শৈলা জলটা সর, দোকানটা সব ভেঙে গেল, সরক। এই দোকানে কিছু থাকবো না, সব ফেলা, ভাঙ, সব ভাঙ, হ্যাঁ ভাঙ। চান্দা দিবি তুই আজকে এই মুহূর্তে এক্ষণ তুই আমার চান্দা দিবি 10 লাখ টাকা।
কিসের কি কে আমি কি অবৈধ ব্যবসা করি?
10 লাখ টাকা চান্দা দিবি। এনে অবৈধ আর ছয় বৈধ নাই, এনে তুই আমার 10 লাখ চান্দা দিবি। এনে ব্যবসা করবি তো আমার চান্দা দিতে হইব, ব্যবসা করবি না চান্দা দেওয়ান লাগবো না। আর যদি তুই ব্যবসা নাও করস, যদি আমি মনে মনে ধরে নিই তুই ব্যবসা করবি না, তাও তোর চান্দা দিতে হইব এনে।
আমার দোকানের পুঁজি কয় টাকা?
তোর দোকানের পুঁজি মনে কর আমার জানি না লাভ নাই, 10 লাখ টাকা দিবি এক্ষণ। 10 লাখ টাকা দিয়ে এই দোকান করবি, নাহলে তোর দোকান করতে দেবো না। বাইরে আনতে বেরো, বাইরে রাস্তা কি লিগা?
অতিরিক্ত করতেছেন কিন্তু।
অতিরিক্ত করলে তুই কি করবি? এ বেটা, তুই কি করবি অতিরিক্ত করলে?
দেখেন আমি আবারও কইতেছি, আপনি অতিরিক্ত করতেছেন।
তুই কি চাস?
হুম,
তোরা এই মুহূর্তে হান্দাই দে, এটা চাস বইরা দেবো কিন্তু একবারে।
শোনেন, আমি চাই ভদ্রভাবে আপনি আমার দোকানটা ছেড়ে দেন, আমার অনেক ক্ষতি করছেন।
এ বেটা, এই দোকান কি তোর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জাগার মালিক কে জানোস? হ্যাঁ,
জায়গার মালিকই আমার দিছে এটা।
জাগার মালিক মনে কর, এই জাগার মালিক যে এনে যায় আমি পাড়া দেবো, এই নিয়ে আমার জায়গা, এটা আমি পাড়া দিছি মানে আমার জায়গা। বাইরে হন তুই, বাইরে রাস্তা কি লিগা?
দেখেন দুই দুইবার আমার মাইয়ার গায়ে হাত দিছেন,
কি দেখবো? শোন,
আমি কিন্তু অনেক ধৈর্য দেখাইছি।
দুই দুইবার তোর মাইয়ার গায়ে হাত দিছি না, তোর মাইয়ার এবার খুললা একবারে চাড়ুম চুড়ুম করে তুমি বুঝোস নাই? তুই তোমার চিনোস না, আমার চিনোস না দেখে তুই আমার লগে ফেস টু ফেস কথা কইতাছ। যদি আমার চিনতি তুই, তুই ফেস টু ফেস তো দূরের কথা, এক শত পিছনে যেতি গা।
তুই আমার পরিচয় জানস?
কি রে,
আমার পরিচয় জানস তুই? আমার পরিচয় জানস?
আমি কিন্তু নেতা,
তোর নেতা, তোর মতো নেতা আমার পায়ের তলে রাখি। তুই কি আমার চিনস? আমার চিনস তুই?
তুই একটা চার দোকানদার,
তুই আমার চিনস? আমার চিনস? আমি কে? Who I am? আমি কে?
তুই সামান্য একটা চার,
চুপ চুপ,
ভালো করতেছিস না কাজটা।
একটা চটকায় তোর দাঁত ফালাই দেবো।
একটা ফোন দিলে একবার।
তোর কারে ফোন দিবি? কারে ফোন দিবি? তোর যে বাবাকে ফোন দিবি না, ওই বাবারা সকাল বিকাল এখানে আইসা আমার একটা করে সালাম দেওয়া যায়। সালাম দেয় আর খোঁজ খবর নেয়, আপনার কোনো সমস্যা হয় কিনা, আপনি কোনো কিছুতে কোনো অসুবিধা হয় কিনা, আপনি কোনো প্রবলেম ফেস করেন কিনা।
আমার চিনস? তুই যে বলছিলি না তোর পরিচয় জানলে আমি হাইগা মুইতা দেবো, আমার পরিচয় জানলে তোর কাপড় চোপড় খুলে দৌড় দিবি তুই।
এই বেটা তুই কি?
আমি একজন রিটায়ার্ড সেনাবাহিনী অফিসার, বুঝছস?
দেখ, চাপাবাজি করিস না।
সৎকর্ম করে খাইতেছি। আবার চাপাবাজি কি করবো? চাপাবাজি কি করবো? বাইরে তোরা মেরে ফেলাম। মাস্তানি করতে আইসস? হ্যাঁ, তোর নেতা, তোর মতো নেতারাই তো দেশটারে খাইছে, তোর মতো নেতারাই সমাজটারে খাইছে।
আমি নেতা। চান্দা দে, চান্দা দে।
তোর চান্দা চান্দা চান্দা, এই চান্দা চান্দা কইরা দেশটারে পুরো আম্বা করে ফেলেছিস তোরা। কিসের চাঁদা দিব? একজন সৎ সহজ সরল লোক সৎ ব্যবসা কইরা জীবিকা অর্জন করে, আর তোরাও তখন মতো চাঁদাবাজ যায় চাঁদাবাজি করস, সন্ত্রাসী করস, সব কিছু কাইরা নেস, লুটপাট করে নেস, অসহায় মানুষগুলোর নিঃস্ব করে দেস। কেন? কি অপরাধ তাদের? তাদের কি অপরাধ? হ্যাঁ, গার্লফ্রেন্ড লই আইসস, জিন্সের প্যান্ট একটা পরায়া, গেঞ্জি একটা পরায়া, আবার কি লাগাইছে পিসের মধ্যে? ও বাবা রে বাবা, চিড়িয়াখানা। হ্যাঁ, তুই নিজে এই ছবিটা না লাগায়া তুই নিজে এটার মধ্যে বয়া পড়তি, তোর তো এরকমই দেখা যায়। আবার ঠোঁট কামড়াস কা, ঠোঁট, তোর ঠোঁট কামড় তো তোর ঠোঁট কেটে আলাম। চিনস?
দাও 10 লাখ টাকা দাও, চাঁদা দাও।
হ্যাঁ, চান্দা। ওঠ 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 ওঠ, উঠোস না কে? ওঠ।
কাজটা ভালো করলি না।
কি ভালো করলাম না? মোবাইল রাখ, টাকা দিয়া সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়া তারপরে মোবাইল নিবি। এছাড়া যদি আমার দোকানের আশেপাশে আস না, জুতা দা বাইরে তার চান্দাবাস চান্দাবাস। এই মেয়া, লজ্জা শরম নাই তোমার? লাজ শরম নাই? এত বেহায়া কেন? দিন দুপুরে রেস্টুরেন্টে আইসা বয়ফ্রেন্ড নিয়া গলার মধ্যে হাত দিয়া বইসা একজন আরেকজনের গাল দিয়ে লজ্জা করে না? লজ্জা শরম নাই?
এই বুড়া, এই তোর এক মিনিটের ভিতরে আমি দেখালাম, এক মিনিট, এক মিনিটের ভিতরে।
অহনি দেখ, অহনি দেখ, অহনি দেখ, অহনি দেখ, অহনি, অহনি দেখ, অহনি দেখ।
অতিরিক্ত হইতাছে। এই মুরব্বি, এই মুরব্বি,
দেখবি? হ্যাঁ দেখবি?
তুই জানাস তো তুই কার লয় কি করবি, তুই কার গায়ে হাত দিছিস? একটু পরে দেখবি বল্লার চাকের মতো আয়া তোর তুলে লয়ে যাবো, তোর দোকান মোকান কিচ্ছু থাকবো না, মরুভূমি হয়ে যাবো গা, সাহারার মরুভূমি। তুই দেই।
রসিল এটার বান্ধুমু, রসিল
এই আসো, যান তুমি আসো।
রসিল এটার বান্ধুমু। হ্যাঁ গেছে গা। দেখ দৌড়টা কি মারছে দেখছস?
এই মোবাইল।
ছেড়ে তো দৌড় মারছে। রাখ, টাকা দিয়া তারপর মোবাইল লয়ে যাবো।
আচ্ছা আঙ্কেল, আমরা আসি। আর এরকম লোকদের দোকানে ঢুকতে দেবেন না।
আসলে কি মা, আমাদের সমাজে না এরকম কিছু ভাইরাস আছে, যারা এই ভাইরাসটা ছড়ায়। এদেরকে যদি শক্ত হাতে প্রতিহত করা যায় না, একজন দুজন করে করতে করতে দেখবা যে সবাই একদিন এক সময় নির্মূল হয়ে যাবে। তোমাকে, আমাকে, আমাদের সবাইকে সচেতন হইতে হবে। ঠিক আছে মা, আমরা কিছু মনে করো না। হ্যাঁ,
না আঙ্কেল,
না না আঙ্কেল,
আর কিছু খাবা তোমরা?
না আঙ্কেল,
না না।
আচ্ছা ঠিক আছে।
আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ধর এটা উঠা। মাস্তানি করতে আইছে, মাস্তান। সৎ ব্যবসা কইরা বউ বাচ্চা লইয়া খায়া বাঁচতে পারি না, মাস্তানি করে চান্দাবাজি করতে আইছে। চান্দা চান্দা তোর করে দেবো চান্দা।